এই আল্লাহু আকবার।
ও আলহামদুলিল্লাহ, আকবার। বাহ, ভালো সাইজের বন্ধুরা। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা চার হাজার টাকা টিকিটে মাছ ধরা দেখতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কত শিকারি এসেছে জায়গায়। তো যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন।
প্রিয় বন্ধুরা, এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকে কিন্তু ভিডিওটি খুবই মজাদার হতে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে এখান থেকে কিন্তু বড় বড় রুই পাঙ্গাস হিট হয়েছে।
তোরটা বের কর।
দর্শক দেখতে থাকুন, চলুন শুরু করা যাক।
কষ্ট করা লাগবে না, এমনি এই পারে চলে আসবে নি।
দর্শক বন্ধুরা, চারিকলে এত পরিমাণে শিকারি বসেছে যে দেখার মতো ছিল জায়গাটি। তো দর্শকরা দেখতে থাকুন আর দেখুন শিকারীরা কি পরিমাণে বড় বড় মাছ হিট দেয়।
দর্শক মাছ ধরা পর্বে এখন এই চারের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে স্পেশাল টোপ, কিন্তু বোল্লার ডিম, বড় বড় বোল্লার। দর্শক এই যে খাবার, এই যে সব শিকারি, সব বড় বড় শিকারি, সব শিকারীরা মাছ ধরছে। দর্শক চারিপাশে এখানে চার হাজার টাকার টিকিট।
ফোনটা ফোনটা ঝামেলা সরো।
এই শিকারি খুব মাছ পাচ্ছে।
প্রিয় দর্শক বিন্দুরা, এটা আরো একজন দক্ষ শিকারীর টোপ তৈরি করা চলছে। এদিকে কিন্তু মাছ হিট হচ্ছে। দর্শক, এই ভিডিওর কিছুক্ষণ পর থেকে কিন্তু সকল ধরনের হিট দেখাতে থাকবো আপনাদের। আর দেখছেন কি সুন্দর করে টোপ তৈরি করা হচ্ছে পিঁপড়ার ডিম দিয়ে। দর্শক দেখতে থাকুন। আজকের ভিডিও শুরুতেই সামনে পর্বে কিন্তু একটি পাঙ্গাস হিট হয়েছে। দর্শক, খুবই বড় পাঙ্গাস, আপনারা দেখতে থাকুন।
ও পাঙ্গাস হিট, বাহ ভালো সাইজ তো পাঙ্গাস, পাঙ্গাস বেঁধেছে।
দর্শক দেখতে দেখতে আবারও একটি হিট হয়ে গেছে। দর্শক একটি বড় মাছ হিট হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর করে শিকারী মাছটি খেলাচ্ছে এবং একজন শিকারী কিন্তু মাছটি নেট করার জন্য অলরেডি বসে আছে। দর্শক এই মাছটিও কিন্তু খুবই বড় সাইজের একটি মৃগেল মাছ হিট হয়েছে। দর্শক তো মৃগেল মাছ কিন্তু খুব শক্তিশালী হয়, শিকারীর একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো দর্শক দেখতে থাকুন, এরপরে কিন্তু আরো বড় বড় হিট আসছে।
ওই দিক থেকে ঘুরে এদিকে আসেন।
কিরা কোনটা
আমাদের একজন ওই দাঁড়িয়ালা
ওই আমার ওনার বসি দেন শোন ভাই, দিয়ে ওনার ডেঙায় বসতে বলেন, এই ভাইরা মারলে মারলে মারো।
ফেল ফেলাইবে তুমি শীতলটা খাবে সেদিনই মেরে এসে শীতলটা
হ্যাঁ রে
একটুখানি নিয়ে আসতে তো তাহলে পোলট্রি, কাটা পোলট্রি খাস করে খেয়ে নিত দিলেই।
তো শেষ করে দিলাম। আরে পাঙাশ পিতলে তারে মাছই লাগতে দিলাম তো।
এই যে আমাদেরই একজন, আমার কাকার নাম কাকা, আবার রিয়াজ শিকারী কাকা একটা রুই হিট করেছে প্রথমেই, প্রথমেই একটি হিট, রুই হিট।
রিয়াজ। লাগান লাগান ওই দেখ
মাশাআল্লাহ, উনি খুব দক্ষ শিকারী, এক ঠোকেই একটি, কোনো মিস নেই।
হবে তো, হ্যাঁ হচ্ছে বড় বড়টাই লাগে।
আর এদিকে আমাদের সুজন ভাই আছেন, সুজন ভাই এখন নেটে মাছটি তুলবেন, নেট করবেন। বাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসুক
আসুক আসুক, দেন গোসান। ও আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাহ, ভালো সাইজের বন্ধুরা মাছটি, খুব সুন্দর সাইজের, কেজি দেড়েক দুই কেজির কাছে চলে যাবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের প্রথম হিট।
ইয়ে কই সেই কেন আর কি করবো না, এখন লাগবাই দিতে হবে, আর কি করবো।
সুজন ভাই, আমাদের সুজন ভাই আছেন, আর আমার কাকা হিট করেছেন।
দেখুন
বাহ, প্রথম হিটে আমরা একটি বড় রুই মাছ বাঁধিয়ে ফেলেছি নেটের মধ্যে দিয়ে।
বন্ধুরা এখন আমি নিজে শিকার করব এবং ক্যামেরাম্যানকে ক্যামেরা দিয়ে দেবো। চলুন।
চার হাজার টাকার টিকিট। দেখুন এখানে বহুত দক্ষ মাছ শিকারী তারা মাছ শিকার করার জন্য এসেছে। দেখুন বন্ধুরা, ওই দেখুন এক দক্ষ শিকারী মাছ ধরছে। দেখুন বন্ধুরা, দেখুন মাছটা তুলবে, দেখতে থাকুন। দেখুন এই যে মৎস্য শিকারী মাছটা তুলে ফেলছে।
বড় ভাই, এই জায়গাটার নাম কি জানেন নাকি?
দেখুন আমাদের অনেক দক্ষ শিকারী আছে এখানে।
কি বলে?
পিরোজখালী তবিরের পুকুর, পিরোজখালী।
ফিরোজখালী।
পিরোজখালী দবিরির পুকুর। দেখুন অনেক শিকারী, একদম সারা পুকুর মানে চারি সাইডে লোক আর লোক। দেখতে থাকুন, আপনাদের দেখাবো আজকে বড় বড় মাছ ধরার টেকনিকগুলা।
ভাই, আপনি এই জায়গায় বলেন ফিরোজখালী তবলির পুকুর।
আসলে দর্শক, একটা জিনিস না বললে নয়, এখানে এত পরিমাণ লোক আজকে আসছে, চুয়াডাঙ্গা থেকে, ঝিনাইদহ থেকে, দূর দূরান্তের লোক এখানে আসছে মাছ শিকার করার জন্য। আপনারা দেখতে থাকুন, এই যে এক একটা হিট আমাদের এক মাছ শিকারি বাঁধিয়ে দিয়েছে, দেখুন। ওয়াও, এই যে মাছ খেলা খেলছে, দেখুন দেখুন। ও সেই সাইজের একটা তেলাপিয়া, ওয়াও ওয়াও ওয়াও, আমাদের সেই দক্ষ শিকারী আলামিন, ওয়াও, ওই যে আমাদের দক্ষ শিকারী আলামিন, ওয়াও, সেই একটা হিট হিট, সেই সাইজের হিট।
এই যে এই যে দর্শক, সেই সাইজের
দেখতে থাকুন বসুন বন্ধুরা, আপনাদের আরো নতুন নতুন হিট দেবো, আপনারা দেখতে থাকুন।
মামু মাছ ধরে না।
দেখুন বন্ধুরা, আরো নতুন নতুন হিট নেওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে একদম ভিডিওগুলো আগাগোড়া দেখতে থাকুন, পুরোপুরি দেখতে থাকুন, আপনাদের সবগুলাই দেখাবো, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। ওয়াও, সেই সাইজের বিগ একটা হিট, দেখুন বন্ধুরা, আপনাদের দেখতে থাকুন। ওয়াও, সেই মাছ। যে শিকারি আবার ছিপ ফেললো, ওয়াও, দেখা যাক, ওই তো শিকারি ছিপ ফেলেছে, দেখা যাক আবার নতুন কোনো হিট হয় কিনা, সেই আশায় আবার ছিপ ফেলেছে, দেখা যাক। হুম, শিকারি সব তা ধরে আছে শিকার করার জন্য। দেখুন বন্ধুরা, চারি সাইডে শুধু শিকারি আর শিকারি। দেখুন সব মাছ শিকার করার জন্য আসছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আরো আনন্দদায়ক ভিডিও পাবেন। শিকারি টোপের ওপর টোপ ফেলতেই আছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আপনারা দেখতে থাকুন, পুরা ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের নতুন নতুন মাছ শিকারের পদ্ধতি আপনাদের দেখাবে। দেখুন আপনারা, হিট, আবারও হিট, আবারও শিকারি বাদিয়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, সেই আলামিন শিকারি ওয়াও, সেই মাপের আবার একটা মাছ বা দিয়ে দিয়েছে। ওয়াও, দেখতে থাকুন বন্ধুরা ভিডিও, নতুন নতুন হিট দেখার জন্য প্রস্তুতি নিয়ে থাকুন। আবারও আবার দেখাবো নতুন নতুন হিট। আবারও সেই শিকার আবার ছিপ ফেলবে। ওয়াও, আবার ফেলছে, দেখতে থাকুন। আবার শিকারি বাজাইছে একটা রুই মাছ। ওয়াও, সেই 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 সাইজের রুই শিকারি আবারও বাদি দিয়েছে। ওয়াও ওয়াও, মাছটা ছড়ানো হোক। শিকারি আবারও হিট দিয়ে বাদি দিয়েছে। ওয়ারে বাবারে, মাছের একদম মুখ ফোড় করে ফেলেছে। আপনারা দেখতে থাকুন শিকারি। ওয়াও, সেই বিগ সাইজের মাছ, বাহ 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 বাহ, সুন্দর। দেখা যাক,
আবার দেখতে থাকুন বলি বন্ধু।
দেখতে থাকুন আবারও নতুন হিট।
দর্শক, আমাদের কিন্তু আবার একটা হিট হয়ে গেছে, বড় একটি হিট। আমরা এখন মাছের দেখা পাইনি দর্শক। আমাদের এই স্টেপে কিন্তু দ্বিতীয় নাম্বার হিট এটা। আমাদের দক্ষ শিকারী আছেন, এই যে দক্ষ শিকারী, দুই তিন শিকারী এখানে আছে অলরেডি। কেটে গেল বন্ধুরা, বড় একটি মাছ আমাদের কেটে গেছে। আসলে আজকে সময় খারাপ যাচ্ছে।